আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, welcome to Molla news T V. Molla news টিভির পক্ষ থেকে এখন একটি মহাগুরুত্বপূর্ণ আপডেট নিউজ নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। এই ছয় ব্যাংক সহ টোটাল এগারোটি ব্যাংকের গ্রাহকেরা এই নিউজটি ধৈর্য সহকারে শুনবেন বলে আশা করছি আমরা, কারণ এই নিউজটি ব্যাংক গ্রাহকদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। ছয়টি ব্যাংকে টাস্কফোর্সের অনুসন্ধান শুরু, আন্তর্জাতিক মানের অডিট টিম এসে এই অডিটে যোগ দিবেন। এসব ব্যাংকে ফরেন্সিক অডিট করা হবে। এই ফরেন্সিক অডিটে আন্তর্জাতিক মানের অডিট ফার্মের ছয় সদস্য যোগ দিয়ে তারা অডিট করবে। তার আগে কিছু গুরুত্বপূর্ণ তথ্য আমি আপনাদেরকে জানিয়ে রাখি। এই তথ্যগুলো জানলে আপনারা অতি খুশি হবেন, কারণ দেশে যদি এরকম সিস্টেম চালু হয় তাহলে আর কোনো ব্যাংক অবৈধভাবে কাউকে ঋণ দিতে পারবে না, অথবা অবৈধভাবে ব্যাংক থেকে কেউ ঋণ তুলতে পারবে না। ঋণ কেলেঙ্কারিতে দুর্দশায় পড়া ছয় ব্যাংকের এমডিকে অলরেডি সরিয়ে দেওয়া হয়েছে। সরিয়ে দেওয়ার কারণ হিসেবে বলা হয়েছে, এই ব্যাংকগুলোতে অডিট করা হবে, পুরনো এমডি থাকলে সেখানে প্রভাব বিস্তার করতে পারে, এ কারণে তাদেরকে বাধ্যতামূলক ছুটি দিয়ে ছুটিতে পাঠানো হয়েছে। ফার্স্ট সিকিউরিটি ইসলামিক ব্যাংকের চেয়ারম্যান আব্দুল মান্নান বলেন, পর্যায়ক্রমে ব্যাংকগুলোর সঙ্গে বৈঠক করেছে টাস্কফোর্স, তাদের অনুসন্ধান শুরু হয়েছে। চলতি সপ্তাহেই এসব ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালকদের বাধ্যতামূলক ছুটিতে পাঠায় বাংলাদেশ ব্যাংক, যেটা আমি আগেই বলেছি। বাংলাদেশ ব্যাংকের মুখপাত্র ও নির্বাহী পরিচালক হোসনে আরা শিখা সে সময় বলেছিলেন, এসব ব্যাংকের ফরেন্সিক অডিট করা হবে, এই নিরীক্ষায় যেন প্রভাব বিস্তার না করতে পারে সেজন্যই পুরনো এমডিদের ছুটিতে পাঠানো হলো। এই ছয় ব্যাংকের মধ্যে আইসিবি ইসলামী ব্যাংক ও এক্সিম ছাড়া বাকি চারটির পর্ষদ দীর্ঘদিন ধরে আলোচিত ব্যবসায়ী এস আলমের কাছে ছিল। তারা নামে বেনামে এই ক্ষমতা দেখিয়ে তারা ঋণ নিয়ে ব্যাংকগুলোকে দুর্বল করে দিয়েছে। আমরা এই ব্যাংকগুলো ছাড়াও, অর্থাৎ এই ছয়টি ব্যাংক ছাড়াও টোটাল এগারোটি ব্যাংক অডিট করা হবে। ফরেন্সিক অডিটের মাধ্যমে ব্যাংকগুলোর ঋণ খেলাপি বা ঋণগুলো দেখা হবে। এরপরে সরকারিভাবে সিদ্ধান্ত আসবে সেই ব্যাংকগুলোর কি হবে। এগুলোতে আসলে গ্রাহকদের জন্য সুখবর, কারণ গ্রাহকদের আমানতের আর কোনো সমস্যা থাকলো না। এতক্ষণ ধৈর্য সহকারে নিউজটি দেখার জন্য ধন্যবাদ। পরবর্তী নিউজ পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এই বলে এখান থেকে বিদায় নিই। আসসালামু আলাইকুম।